আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ
এটা আপনার জন্য পানির বোতলটা। বাসা কোথায় আপনার?
আমার বাসা মহিষকুন্ডি,
মুশকুঙ্গি চর, অনেক দূর।
অনেক দূর।
কি নাম আপনার?
ফরিদা।
ফরিদা খাতুন।
জি।
ও, বাসাতে কয়জন আছে?
বাসাতে তোমার চাচা আছে, একটা লাতি আছে, অত বড় লড়তে পারে না, প্যারালাইসিস, মানে ঘরে বিছানারই সবকিছু করে,
চাচা কি করে? প্যারালাইজ হয়ে গেছে নাকি? ও, চাচা কিভাবে কি হয়?
বিছানায় পড়ে থাকে, বল পায় না।
মানে অসুস্থ হয়, মানে বৃদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
এখন চাচা ইনকাম করে আপনাকে খাওয়াবে, আর আজকে আপনি কিছু করে 7 বছর।
7 বছর খাওয়াচ্ছি।
মেয়ে ছেলে কয়জন?
তিনজন, ছেলে একটা মেয়ে দুটি।
ছেলে কয়জন? চাচার বয়স কত হবে?
80 পার হয়ে গেছে, আমার 70 কাছে ভিড়ে গেছে।
আপনার বয়স কত হবে? 70 কাছে বিয়ে গেছে। বিকট একটা ব্যাপার। আপনি যে বয়সে বসে খাবেন, ছেলে মেয়ে দেখে না কেউ?
বড় মেয়েটা একটু দেখাতে পরের ছেলে তখনকাল টানে 260 টাকা করে ওষুধ, পেটের ভাত দিতে পারবে না এরা।
ছেলে প্রতিদিন।
প্রতিদিন 260 টাকা ওষুধ।
আল্লাহ আপনাকে অসুস্থ করেন, আপনি সুস্থ আছেন,
ওই সুস্থ আছে। সকালে 9টা খাইয়েছি, যাই রাতে আবার 9টা খাবো।
আপনি ওষুধ খাবেন, চাচাকে খাওয়াইতে হবে ওষুধ।
ওকেও খাইতে হবে, আমাকেও খেতে হবে।
ছেলে কি করে?
ছেলে মনীষ পেট খাটে,
এখন চাচা আছে না? চাচাকে তো মনে পড়ছে।
করলে আর করবো কি?
এখানের মধ্যে থেকে নেন, আপনাদের জন্য কিছু রাখছি। এখানে কাকা আছে, এখানে কাকা আছে আপনাদের জন্য আমার তরফ থেকে একটা নেন। খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া বাড়িতে করে এসে রুটি
বাড়িতে করে আসছেন, আবার যাই খাবেন না?
যাই খাবো
আপনাদের জীবনের গল্প শোনার জন্য আমি এটা আসছি, ঠিক আছে? আসলে অসহায় মানুষগুলা বা আপনাদের মতো মানুষগুলা কিভাবে জীবনযাপন করে, ওখান থেকে কেউ সহযোগিতা করে না?
না।
কেউই করে না, না?
আমি ওই দূরে দূরে বেড়াই, চোখ খোলা যায়, দেশ থেকে বিদেশ বেড়াই। কোন দেশে মুশকিল বেড়াইছি বাউন্টি, কাল যাবো দরগায়।
অনেক এইভাবে জীবন চলছে,
এইভাবে জীবনটা চলতেছে 7 বছর।
7 বছর জীবন চলছে না, দেখার মতন কেউ নাই, এক আল্লাহ আছে না?
না, দেখার মতন কেউ নেই, এক আল্লাহ ছাড়া কেউই নেই।
আল্লাহ কেন চালিয়ে নিছে,
আল্লাহ চালিয়ে নিছে।
আল্লাহ কিন্তু আপনাকে যেভাবে চালাইছে, আমাকেও সেভাবে চালাইছে, আর একজনকে মানে কাজ ভিন্ন ভিন্ন, আপনাকে একভাবে চালাইছে, আমরা একভাবে চালাইছি, কিন্তু আল্লাহ কিন্তু দেখেন চালাই নিছে। আল্লাহর উপর ভরসা রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ কিন্তু নামাজ পড়ে পারছেন।
নামাজ পড়ি পারছি,
তাই আল্লাহর উপর সবসময় ভরসা রাখবেন, ঠিক আছে?
পড়ি আর নামাজ তো হলো না।
আল্লাহ সবকিছু দেওয়ার মালিক আল্লাহ। আপনাকে পরীক্ষা করছে, আমাকে পরীক্ষা করছে, দুনিয়ায় পরীক্ষা করার জন্য পাঠাইছে আল্লাহ। আজকে কষ্ট করছেন, কষ্টের বিনিময়ে আজকে চাচা অসুস্থ বা আপনি অসুস্থ বা রোগ আল্লাহ দিছে, এই রোগের কারণে কেন আল্লাহ কেন কেসের গুনাহ যত করছেন এগুলো মাফ হয়ে যাচ্ছে আপনার। তা ভালোভাবে থাকেন আপনি,
থাকো বাপ।
আল্লাহ হাফেজ।